সুন্দর যে ভান্ডারটা তো আমাদের কি দিলেন মানুষ কি দিলেন ওই মানুষটাকে কেন জানোয়ার বলবে ওই মানুষটাকে কেন আল্লাহ কুকুর বলবে বোঝা গেল আমার কথা সত্য বলতে গেলে এরকম দেখাইতে গেলে সারা রাত তো দেখানো যাবে যে মানুষকে আল্লাহ কত দিব্য শ্রেষ্ঠত্ব দিয়েছেন মানুষের মতো ব্রেন সৃষ্টির কাউকে দেখ। যদিও মধুর চাঁদ দেখা আমাদের চক্ষু কপালে ওঠে। সুন্দর বাবই বাসা দেখলে আমাদের চক্ষু কপালে ওঠে এত সুন্দর করে বনল কি পোকার বাসা দেখলে মাটির নিচে একটা বহুতল ভবন বানাইলো কি করে মানুষের মতো ব্রেন আল্লাহ কাউকে দেন নাই যদি দিতেন তাহলে আমাজানের প্রাণীগুলোও মোবাইল মোবাইল করত ওরাও মোবাইল বানায় ফেলতো মানুষের মতো ব্রেন আল্লাহ কাউকে দেন নাই মানুষের মতো বুদ্ধি আল্লাহ কাউকে দেন নাই মানুষের মতো বিদ্যা আল্লাহ কাউকে দেন নাই কোন সৃষ্টিকে না মানুষের মতো চিন্তা ক্ষমতা আল্লাহ কাউকে দেন নাই যদি দিতেন তাহলে মানুষের চিন্তা ক্ষমতার এত দাম দিতেন না মানুষের চিন্তার দাম কত জানেন বলবো মানুষের চিন্তা যদি সঠিক হয় আল্লাহ বলতেছেন আমাদের নবীজির মাধ্যমে তাফাক্কুরুসা সামানয় সময় চিন্তা করা

মানুষটাকে আল্লাহ দুনিয়া ঠ্যা দিয়া দিবেন হুয়াল্লাযী খলাকালাকুম মাফিল আরদি জামিয়া দুনিয়া যো কিছু আছে সব মানুষের জন্য তৈরি আল্লাহ মিছে বলতেছে আমি সব তোমাদের হাতে তুলে দিয়া দেব শুধু দুনিয়া দান নয় আল্লাহ আমাদের জন্য তৈরি করছেন দুনিয়া আবার আফেরা জা আলতু লাহমু দুনিয়া আবার আ ফেরা এক প্রশ্নের উত্তরে আল্লাহ বলছেন মানুষকে যখন আল্লাহ তৈরি করার সিদ্ধান্ত নিচ্ছেন আর কমপ্লিট হয়ে গেছে তো ফেরেস্তার আল্লাহর কাছে অনুরোধ করছিলেন আবেদন করছেন দরখাস্ত করছেন যে মানুষকে দুনিয়া দিয়ে দেন অজা আল্লাহল্লা আ ফেরা আল্লাহ আখেরাতটা আমাদেরকে দিয়া দেয় আল্লাহ প্রতি উত্তরে না উফাদ দিলো আলাহমান খলাপ আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিব ওদের উপরে যাদেরকে আমি দস্তে কুদরত দিয়ে তৈরি করছি অকাধ খলাপ তুকুন বি আমি তোমাদেরকে তো আমি হুকুম দিয়ে তৈরি করছি ফেরেশ তারা জিজ্ঞাসা করছে আল্লাহ আপনার সিদ্ধান্ত কি আল্লাহ বলছে জাল তো দেখো দুনিয়া বল আখেরা আমি দুনিয়াও দিলাম আখেরা তো দিলাম এই জন্য ওলামা একমত হবে বাগার পাড়া জিবরিল জান্নাত পাবে না যদিও কোরআনের হাফেজ ছিল যদিও কি ছিল না ছিল না ওলামা কি বলে ছিল

তো চারশো নব্বই কোটি ফেরেশতা তাকে গা ডা বানার দিবে শুধু গা ডা বানার দিবে না সবার হাতে এক একটা উপর থাকবে আর হাফেজকে দিবে আর বলবে হারা ডা কেরা নীল তোর এটা কোরআনের মর্যাদা হিসাবে তোমাকে দেওয়া হবে শুধু একবার দিবে না যতবার যাবে আর আসবে ততবার দিবে না তো ওই মানুষটাকে আল্লাহ কেন জানোয়ার বলবে যুবক ভালো মতে বোঝো কিন্তু তোমাদের যৌবনের অনেক দাম যদিও গুগল তোমাদেরকে বসতে দেয় না গুগল তোমাদের দাম গুগলের কাছে নাই গুগল পাবে না খোঁজা তোমাদের দাম কত গুগলের কাছে তোমাদের দাম খুঁজলে পাবে না তুমি গুগলে সার্চ করো এখন আর বলো যুবকের দাম কি বলো গুগল গুগল বলবে আমার কাছে অ্যান্সার নাই গুগলের কাছে নাই ইন্টারনেটের কাছে নাই বাইবারে নাই ইমোতে নাই রব্বে কাবার কসম দুনিয়ার কোন জিনিসে তোমাদের দাম নাই আমার কাছে শুনো তোমাদের দাম বিদায় বারো মতে বোঝো কাজে দিবে তোমাদের দাম অনেক এই কথার একটা কথা দিয়ে বোঝো কোনো বৃদ্ধকে আল্লাহ জান্নাতে যেতে দিবে না জান্নাতে যে যাবে সে যুবক হয়ে যাবে কি হয়ে যাবে কি যাবে এই জন্য জান্নাতে যাওয়ার পরে জান্নাতিদের প্রথম প্রশ্ন হবে মনের ভিতরে প্রশ্ন আসবে এত মজার জায়গা যদি মৌত হইল তো সাথে সাথে একটা পেপার আসবে তোমার হাতে আবাদা থামবে না সাথে সাথে মনে প্রশ্ন আসলো প্র্ন না আসলো যদি বুড়া হয়ে যায় তাইলে তো মজা শেষ কি বৃদ্ধ হইলে মজা শেষ না শেষ না কি